নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। ঠিক যেন প্রেয়সী, কখনো গলায় জড়িয়ে নিয়েছেন তো কখনো ফিসফিস করে কথা বলছেন তার সঙ্গে। নিজের শরীরে জড়িয়ে ভালোবাসার উত্তাপে ভরিয়ে দিচ্ছেন তাকে। সাপের গালে চুমু খেয়ে আপাতত চর্চায় দিব্যজ্যোতি দত্ত। পরিচালক সৃজিত মুখোপাধ্যায়ের পথেই কি হাঁটছেন ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার সূর্য? কোথায় গিয়ে সাপের সঙ্গে এত সখ্যতা তার? সংবাদ মাধ্যম থেকে দিব্যজ্যোতির সঙ্গে যোগাযোগ করা হলে তিনি মজা করে বলেন, এবার নির্ঘাত জানতে চাইবেন ব্যাঙের গালে কখন চুমু খাবো। তারপরেই আসল কথা জানিয়েছেন, টানা শুটিং করতে করতে একটু অবসর নিতে থাইল্যান্ড পৌঁছে গিয়েছেন তিনি। মা, বাবা, বোন আসতে পারেননি, বদলে সঙ্গী দাদা আর মাস্টারমশাই। সেখানেই তিনি সাপের সঙ্গে সময় কাটিয়েছেন। তার দাবি, সৃজিতদার মতো কিনা জানি না, ছোট থেকে আমার সাপ খুব পছন্দ। একবার কিনবো বলে এক বিশেষ প্রজাতির সাপ পছন্দও করে ফেলেছিলাম। মায়ের বকুনি খেয়ে শেষে আর ওই পথে হাঁটিনি। থাইল্যান্ডে দিব্যজ্যোতির গলায় যে সাপটিকে দেখা যাচ্ছে সেটি জাতে কর্ন স্নেক, 30 কেজি ওজন। দিব্যজ্যোতি বলেছেন, কি শান্ত, খুবই ভালো, আদর করলে সাড়া দেয়। এমন প্রাণীকে কেন যে সবাই ভয় পায় কে জানে। পরে তার জন্য তিনি দায়ী করেছেন মানুষকেই। জানিয়েছেন, মানুষ মিথ্যে রটনা ছড়িয়ে সাপকে প্রাণঘাতী আখ্যা দিয়েছে। বিশ্বের অধিকাংশ সাপ বিষহীন। বিষধর সাপকেও উত্ত্যক্ত বা আঘাত না করলে তারা আক্রমণ করে না। সৃজিত যদি দিব্যজ্যোতিকে পছন্দের সাপ কিনে তার বাড়িতে রাখার অনুমতি দেন, প্রস্তাব লুফে নেব, উচ্ছ্বসিত অভিনেতা। জানিয়েছেন, তার স্পাইডার বল পাইথন অথবা গ্রিন টি পাইথন পোষার শখ। এর কোনো একটি কিনে স্বচ্ছন্দে সৃজিতের বাড়িতে রেখে আসবেন। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।